এতো সহজে আমি কিন্তু হার মানবো না। আমি মনে প্রাণে বিশ্বাস করি একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। বসেও শান্তি লাগবে না, শুয়েও শান্তি লাগবে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 11:05। ঘুম থেকে উঠেই সকালের সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে উঠে একেবারে রান্না বসিয়ে দিয়েছি। ভাত অলরেডি নেমে গেছে, মাছ ভাজা হচ্ছে। আজকে কি রান্না করবো বলো তো? আজকে এনেছে জিওল মাছ, জিওল মাছ করব আর কচুর ডাঁটা এনেছে, কচুর ডাঁটা করব। আজকে এই রান্না বান্না হবে। ভাত নামিয়ে সোনাকে দুটো ভাত দিয়ে দিয়েছি, কেননা ও অনেক সকালে উঠেছে। আমার যখন ঘুম ভাঙে, একবার ঘুম ভেঙেছিল 3:30, তখন উঠেছিলাম। উঠে তারপরে আবার ঘুমিয়ে গেছি। তারপরে 4:45টার সময় সোনার এদিকে হাত দিয়ে দেখছি সোনা নেই। আমি কোথায় গেল, সে ধুসমুস করে উঠে দেখছি ও বাইরে। তারপরে ও আবার আমি ঘুমিয়ে গেছি, ও নিজে নিজেই রেডি সেডি হয়েছে, রেডি সেডি হয়ে ও স্কুলে চলে গেছে। তারপরে যখন ঘুম থেকে উঠলাম তখন ওই কটা বাজবে, 7:45 মতো বাজবে। তখন ঘুম থেকে উঠে চা বানালাম, চা বানিয়ে আমি আর আমার বর খেলাম। খেয়ে তারপরে এই তো কাজ বাজ সেরে স্নান টান করে উঠতে এই বেলা। স্নান করে উঠে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নেমে গেছে এই দেখো। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে। কারেন্টের জন্য ওয়েট করছি, যেই স্নান করে উঠলাম সেই কারেন্ট চলে গেল, এখনও কারেন্ট আসেনি। তাহলে কি বলবো বলো, কারেন্টও আমার পরীক্ষা নিচ্ছে। এমনিতেই পাচ্ছি না শরীরে, তার উপরে আবার এখন বাটনা করতে হবে। ভাবতে পারো তাহলে কতটা সময় ওয়েট করে বসে আছি, কিন্তু না, কারেন্ট আসার নামে কোনো খোঁজই নেই। আর কতটা সময় বসে থাকবো, ওই জন্য ভাবছি শিলনোড়াতেই দেখি আস্তে আস্তে বাটনা করে নিই। আর কুলেখাড়াটা কেটে নিয়েছি, ওটা বাটা আমার পক্ষে সম্ভব নয়, ওটা থাকবে। যখন কারেন্ট আসবে তখন ওই মিক্সিতে মিক্সড করে, মানে মিক্সিতে বেটে নেবো, দিয়ে তারপরে রস করে খাবো। সে ভাত খাওয়ার পরেই হোক, রাতেই হোক, আর যখনই হোক তখন একটা খাবো, মানে তখন খাবো আর কি। এখন বাটতে পারবো না কোনো রকম। ওই লঙ্কাটা আর জিরেটা একটু বেটে নিই, বেটে মাছের ঝোলটা করে নিই। আর এই দেখো সোনা খাচ্ছে, এই দেখো সোনা এখানে ফ্যান ভাত খাচ্ছে। ওকে ফ্যান সহ একটু ভাত তুলে দিয়েছি, একটু লবণ দিয়েছি, একটু তেল দিয়েছি, ওটাও খাচ্ছে। মাছ ভাজাটা নামিয়ে নিই, মাছ ভাজাটা নামিয়ে মাছের আলুগুলো ভাজতে দিয়ে কোনো রকমে মশলাটা একটুখানি করে নিই। সবাই যদি পরীক্ষা নেয় তাহলে কি করে হবে। তোমাদের একটা জিনিস দেখাই, দেখবে কদিন হলো বলো যে ওই যে ফুলের চারাগুলো নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে, দেখো কত সুন্দর ফুল ফুটেছে। এই দেখো দারুণ লাগছে, সাদা সাদা ফুল হয়েছে। কি রোদ গো, কখনো তো রোদ হচ্ছে, আবার কখনো মেঘলা হচ্ছে।
যাই হোক, আমি রান্নাটা সারতে থাকি, তোমরাও সারাটা দিন সাথে থাকো। দেখলে তো ভগবান আমার কত রকমভাবে পরীক্ষা নেয়। যেই রান্নাটা কমপ্লিট হয়ে গেল সেই কারেন্ট চলে এলো। একটু আগে এলে কি ক্ষতি হতো বলো, মশলাটা তো করতে পারতাম। এমন তো শরীরের পরিস্থিতি, মানে ঠিক মতো আমি হাঁটতেও পারি না, পায়ের ব্যালেন্সটাই ঠিক নেই, হাতে পায়ে এত ব্যথা, মানে পায়ে চাপ দিয়ে আমি দাঁড়াতে পারি না। তবুও বাটনাটা আমাকে করতেই হলো। কতটা সময় ওয়েট করলাম, কিন্তু না, কারেন্ট এলোই না, এলোই না। যে রান্না কমপ্লিট হলো সেই কারেন্ট চলে এলো। তবে একটা কথা বলবো, এত সহজে আমি কিন্তু হার মানবো না। আমি মনে প্রাণে বিশ্বাস করি একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। ভগবান এতটাও নিষ্ঠুর হবেন না আমার প্রতি, আমার কষ্টের দাম ওনাকে দিতেই হবে। সেজন্য আমি যুদ্ধ করে বাঁচব। হোক কষ্ট, দেখি কতটা কষ্ট দিতে পারে আর আমি কতটা কষ্টে এইভাবে চলাফেরা করতে পারি। তো যাই হোক, চলো রান্নাটা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। কেননা এখনও ওই যে মানে কুলেখাড়ার রসটা করতে পারিনি, এইসবে তো কারেন্ট এলো, কুলেখাড়ার রসটা করব।
তুমি ওইরকম বলো না, আবার কারেন্ট চলে যাবে।
রসটা করে খেয়ে কুলেখাড়ার রসটা করে খাবো, খেয়ে তারপরে দুটো ভাত খাবো। এই দেখো ভাত, আর এই হচ্ছে কচুর ডাঁটা, আর এখানে রয়েছে শিং মাছের ঝোল, পাতলা করে করেছি। সকালে তো সেই চা বিস্কুট খেয়েছি, তারপরে আর কোনো কিছুই খাওয়া হয়নি। ভাবলাম যে চাল ভেজে রেখেছি, দুটো খাবো, কিন্তু ওই যে মুখ লেগে যায় তো কী করে কি করব, ওই জন্য ওর চাল ভাজাটা আর খাইনি। ভাত খেয়ে নিয়ে একেবারে ওষুধটা খাবো। তো যাই আগে মিক্সচারটা করে নিই, রসটা করি অন্তত, পরে আসছি আবার। খেয়ে উঠে সমস্ত কাজ রেডি। ওই দেখো দুধটাও দিয়ে গেছিলো, দুধটা চাল করে ওখানে রেখেছি। আজকে ভাবছি আরও একটু কাউনের চালের পায়েস করবো, কিন্তু এখন আর ইচ্ছা করছে না গো। এমনিতেই ভাবলাম কাজ বাজগুলো সারবো না, খেয়ে ওষুধ খাবো, খেয়ে একটু শোবো। মানে শোয়া বলতে একটু বিশ্রাম নেবো, বেশিক্ষণ তো শুয়ে থাকতে পারি না, তোমরা তো জানোই। দিয়ে আবার ভাবছি এই এঁঠো থালা বাসন ফেলে রাখবো, ফেলে রেখে আবার ওই মানে শান্তি লাগবে না আমার, বসেও শান্তি লাগবে না, শুয়েও শান্তি লাগবে না। ওই জন্য একচেটিয়া বাসনগুলো মেজে নিয়েছি, গ্যাসটাও মোছা হয়ে গেছে, এঁঠো করাও হয়ে গেছে। সোনা পড়তে গেছে, এসে ও দুটো খাবে তাহলেই হয়ে যাবে। বর তো এসেছিলো খেতে, ওকে দিয়ে দিয়েছি। রান্না করে উঠলাম, রান্না করে উঠলাম, তখনই বর খেতে আসলো। ওকে খেতে দিয়ে তারপরে কুলেখাড়া পাতার রস করলাম, করে মামে একটু খেলাম, খেয়ে অল্প একটু ভাত খেয়েছি। দিয়ে কাজ বাজ সেরে এই দেখো এখন ওষুধ খেলাম, মানে সকালের ওষুধ দুপুরে খাচ্ছি, কি বলবো। এবার একটু শোবো। মোবাইলের ব্যালেন্স শেষ হয়ে গেছে, ওয়াইফাইয়ের পয়সাও শেষ হয়ে গেছে, আমার নেট ব্যালেন্সও শেষ। কি করব, ফোন তো দেখতে পারবো না, এডিটটাও এখন হবে না, ব্যালেন্স মারতে হবে। তারপরে দেখি বর আসুক, ওর থেকে নেট নেব। ওরও ব্যালেন্স শেষ, কিন্তু ও মেরে নেবে, ও বেশিক্ষণ ওয়েট করে না, বলবে আমার কাজের ফোন আমাকে মারতেই হবে, ও সঙ্গে সঙ্গে মেরে নেয়। ও বাড়ি আসবে, ওর থেকে নেট নিয়ে তারপরে আমার ব্যালেন্সটা ফোনপে থেকে মারবো। একবার ভাবলাম আসলো যখন সকালে, আমি বললাম তোমার ব্যালেন্স আছে? বললো না না আমার ফোন যাচ্ছে না, মানে ওর ব্যালেন্স শেষ, মানে দুজনের একই দিনে শেষ হয়ে গেছে। যাই হোক চলো আবার পরে কথা হবে, একটু রেস্ট করি, পরে আসছি আবার। সোনা পড়ে এসেছে, অনেকটা সময় হয়ে গেছে, এখন 3টে বাজতে 5 মিনিট বাকি রয়েছে। এসে এসেই দেখো ওই দেখো হারমোনিয়াম বানাচ্ছে, সে কালকের থেকে ওটা বানাচ্ছে, এখনো শেষ হয়নি ওটা বানানো।
কত
ওকে দুটো ভাত দিয়ে দিই, কেননা সেই তখন অল্প দুটো ফ্যান ভাত খেয়ে গেছে, পড়তে গেল, তখন ওকে বললাম দুটো খেয়ে যা, না খেয়ে গেল না। এখন ওর খিদে পেয়েছে, এখন বলছে খেতে দাও, ও একটু খেতে দিয়ে নি। আর আমি এখন খাবো না, খিদেও নেই, আর যদিও খাই পরে একটু মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নেবো, ভাত তো বারবার ভালো লাগে না জানো তো, পরে খাবো আমি। চলো ওকে খাবারটা দিয়ে দিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা 6:48। আর আজকে সেই নিচে নেমেছিলাম অনেকটা সময় আগেই বলতে পারো, তখন কটা বাজবে, 4:45 মতো বাজবে, মানে 4:45 আর কি, 4:45টায় নিচে নেমেছি। আর ওপরে এলাম তখন 6:02 বাজছিল। তখন ওপরে এসে একটু ছাদে ঘোরাফেরা করলাম, তারপরে সোনা বাড়ি ঢুকলো, এই মানে কি বলবো 20 মিনিট হবে হয়তো বাড়ি ঢুকে যাওয়া। বাড়ি ঢুকে ওই যে পড়তে বসেছে, ওকে একটু দুধ গরম করে দিলাম। দেখো কোথায় বসে পড়ছে, দুধ খাবে না, ওর এখন ইচ্ছা হয়েছে ম্যাগি খাবে। দুধটা খেতেই চায় না জানো তো, দুধটা খেতেই চায় না, ম্যাগি আর ডিম খাবে।
ম্যাগি আর ডিম।
দুধটা যে নেওয়া হয় একটু তো খাবে বলো, ছোটোবেলায় তো দুধই খায়নি, এখন তাহলে দুধটা নিয়ে একটু খা, না খেতেই চায় না। আমি তো ভাবলাম সেই একটু কাউনের চালের পায়েস করব, কালকে দুধ রয়েছে, ইচ্ছা করলো না। আসলে কি বলতো, শরীরটা তো এমনি খারাপ রয়েইছে, তার উপরে মন মেজাজটাও ভীষণ খারাপ, কি বলবো বলো, ভীষণ খারাপ, ভীষণ। মনে হচ্ছে গলা ছেড়ে যেন কান্না করি, তাহলে হয়তো ভাল লাগবে, এতটাই মন খারাপ। তবু তোমাদের সাথে একটুখানি বলে হালকা হয়ে আর কি, তা না হলে পুরোটাই যখন ভেতরে থাকে না তখন মানে কি যে হয় ঠিক বলে বোঝাতে পারবো না তোমাদের আমি। তাও এইটুকু অন্তত তোমাদের বলে আমি মানে নিজের থেকে হালকা হতে পারি এই আর কি।
আজকে আর রাতে রান্নাবান্না নেই, আজকে ওই যে ভাত তরকারি রয়েছে ওটাতেই হয়ে যাবে। ভেবেছিলাম হয়তো রাতে দুটো রান্না করতে হবে, কিন্তু বর সেই একবার অল্প একটু ভাত খেয়েছে, তারপরে আর খায়নি। ওই যে বললাম না মনটা একটু খারাপ, তো ওই কারণে আমি একটু কান্না করছিলাম, যার জন্য ও সেই বাড়ির থেকে বেরিয়ে গেছে আর আসেইনি, খাওয়াও হয়নি, আমারও খাওয়া হয়নি আর, সেজন্য ভাত ধরাই রয়েছে, ওটাতে রাতে হয়ে যাবে। তো চলো এখন আর কি করব, একটু বসে বসে ফোন দেখি। ফোনের তো রিচার্জ শেষ হয়ে গেছে, তবুও টুকুস টুকুস করে চলছে। দেখি আজকের দিনটা এইভাবেই চলবে মনে হয়, কালকে মনে হয় একেবারেই পুরোপুরিই বন্ধ হয়ে যাবে, কালকে আর কোনো কিছুই হবে না। যেটুকু চলছে সেটুকুই দেখি, তাই না?
এখন রাত্রি 9:45 বাজে, ডিনার কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আজকে দুপুরবেলায় সেইভাবে খাওয়া হয়নি, খিদেও পেয়েছিল, বরকে দিলাম, আমিও দুটো খেলাম। খেয়ে যে দুধটা রাখা ছিল, ভেবেছিলাম একটু কাউনের চালের পায়েস করব। আজকের দুধটা সোনাকে দিয়েছিলাম, আর এটা রাখাই আছে, ফ্রিজে রেখে দিলে তারপরের দিন না খেতে ভালো লাগে না, ওই জন্য ভাবলাম গরম করে খেয়েই নিই। এমনিতেই আমার শরীরের যা কন্ডিশন, দুধ, ঘি, ক্ষীর, ছানা এই সমস্ত খাওয়া কিন্তু দরকার, কিন্তু আমি খেতে পারি না। মানে এই দুধটা খাচ্ছি কতটা কষ্টে তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না, আমি শুধু শুধু খেতেই পারি না। আর তার থেকেও বড় কথা, খেলে না আমার অ্যাসিডিটি হয়ে যায় সঙ্গে সঙ্গে, ওই জন্য ভয় লাগে। তবুও জোরে মারে খেতে হয়, কোনো কোনো সময় বাধ্য হয়ে খেতে হয়, কিছু করার থাকে না, নিরুপায়। তো দুধটাই খাচ্ছি, ফল তো সেইভাবে আমার যায় না ভেতরে, জানোই তো। ওই দুধটুকু খাই। আর এখানকার দুধ তো খাওয়া না, জল খাওয়া, সেইভাবে ভালো দুধ দেয় না এখানে। দুধের মধ্যে জল মিশিয়ে দেবে, পাউডার মিশিয়ে দেবে, এরকম করেই দেয়। সেই কথাই বলে না, মন মানে না তীর্থ করা, আমার হয়েছে তাই। যদি ওই জল দুধ খেয়ে একটু সুস্থ হওয়া যায়, মনে হচ্ছে কতক্ষণে সুস্থ হব। মানে এমনিতে তো আমাকে শরীরে পারো করতে পারে না, কিন্তু এই রক্ত নেই বলে আমার যত রকম সমস্যা দাঁড়িয়ে গেছে। মানে হাতে পায়ে বল পায় না, কেমনই হাত মাত শিসটান লেগে যায়, কেমনই একটা লাগে, মানে কাজ করতে গেলে নার্ভাস হয়ে যায়। ওই জন্য মনে হচ্ছে কতক্ষণে সুস্থ হব। যাই হোক, এই দুধ খাওয়া দিয়ে আজকের ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। এখন তো আর আগের মতো ব্লগ দিতে পারছি না, সমস্ত কিছু আমার পক্ষে শেয়ার করাও সম্ভব হয়ে উঠছে না। যেটুকু পারছি সেইটুকুই আপডেট দিচ্ছি। মানে কয়েকটা দিন এরকমই যাবে, যে কটা দিন আমি সুস্থ না হই আর কি, সুস্থ হয়ে গেলে তারপরে তো বুঝতেই পারবে। আর আমি সুস্থ মনে হয় কোনোদিনও হব না, কেননা একটার পর একটা রোগ লেগেই থাকে। যাই হোক, চলো আজকের মতো এই পর্যন্ত। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব খুব ভালো থেকো।